আরেকটি নতুন ভিডিও নিয়ে Friendly bedding centre দিয়ে আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তা আপনাদেরকে আজকে দেখো বিভিন্ন ক্যাটাগরি ম্যাট্রেস, লোকাল ম্যাট্রেস দিয়ে প্রিমিয়াম ম্যাট্রেস, সব রকমের ম্যাট্রেস দেখাবো। তো চলেন দেখানো যাক। তো বন্ধুরা, ম্যাট্রেসের সাইজ আপনার 3 ফুট বাই 6.5 ফুট দিয়ে স্টার্টিং হয়, 6 ফুট বাই 6.5 ফুট পর্যন্ত হয়। এগুলো দেখেন, এগুলো আপনার সুপ্রিমের মাল হবে। এগুলো আছে আপনার 3 ফুট বাই 6.5 ফুট। পিছনেরটাও আছে সুপ্রিমের 4 ফুট বাই 6.5 ফুট। এগুলো আছে 5 ফুট। এগুলো হচ্ছে ডানলপ 5 ফুট বাই 5.5 ফুট বাই 6.5 ফুট। মোটা এগুলো আপনার মোটামুটি 4 ইঞ্চি, 3 ইঞ্চি, 5 ইঞ্চি যেমন বলবেন। এই দেখেন, এই একটা প্রিমিয়াম মাল আছে সফটির ওপরে। এগুলো 6 বাই 6.5 হয়। এগুলো আপনার ম্যাট্রেসে আছে আর ডক্টর অর্থো ফিট। এগুলো অনেকটাই সফট হয়, এই যে সফট হয়। এগুলো বোথ সাইড হয়, এইদিকেও ব্যবহার করতে পারবেন, প্লাস এইদিকেও ব্যবহার করতে পারবেন, দুই দিকেই সফট হয়। সফটনেসটা দেখেন। এই যে এগুলো হয় 4 ইঞ্চি লোকাল ম্যাচের ডানলপ আছে। এগুলো সবই 6-7 আছে, সুপ্রিম আছে, নীলকমল আছে। সেটা যেমন 4 ইঞ্চি, এটা তেমন 3 ইঞ্চি। এগুলো লোকাল ম্যাট্রেস। তো আপনাদের লাগবে অতি শীঘ্র আমাদের দোকানে চলে আসেন, নিয়ে যেমন পছন্দ সেই সেরকম নিয়ে চলে আয়। তো এখনের জন্য এতটুকু। আবার নতুন কোনো আপডেট আসলে আপনাদেরকে দেখে দেবো। তো এখনের জন্য টাটা।